জ্বলন্ত উনানে কাঁঠাল দিয়ে অবাক করা রেসিপি। বন্ধুরা, জ্বলন্ত উনানে কাঁঠাল দিয়ে যে এত সুন্দর রেসিপি হয় না দেখলে বিশ্বাস করতে পারবেন না। নমস্কার বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। আজকে আমি জ্বলন্ত উনানে কাঁঠাল দিয়ে আপনাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো। আর এই জ্বলন্ত উনানে কাঁঠালটা আমি কেন দিয়েছি সেটা আপনাদের পরে জানাবো। তো দেখুন, আমি উনানটা ধরিয়ে দিয়েছি। এরপর আমি উনানের মধ্যে বসিয়ে দেব কাঁঠাল। তো এই কাঁঠালটাকে কিন্তু আমি ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে পুড়িয়ে নেব। তো দেখুন, আমি কিন্তু ঘুরিয়ে দিয়েছি। তো কাঁঠালটাকে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে পুড়িয়ে নিতে হবে। তো আমি যেমনভাবে পুড়িয়ে নিচ্ছি ঠিক এরকমভাবে পুড়িয়ে নেবেন, আবার পুড়িয়ে ছাই করে ফেলে দেবেন না। মোটামুটি একটুখানি উপরের গায়ের খোসাটা পুড়ে যাবে এরকমভাবে পুড়িয়ে নিতে হবে। তো আমার পোড়ানো হয়ে গেছে, এবার আমি নাবিয়ে নেব। তো দেখুন, এটাকে আমি নাবিয়ে ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি এই ইঁচড়টাকে কেটে নেব। তো দেখুন, কাঁঠালটাকে আমি কেটে নিয়েছি। এরপর আমি কাঁঠালটাকে ভালো করে ছুলে টুকরো টুকরো করে নেব। তাই দেখুন, ছুলে আমি টুকরো করে নিয়েছি। তো সমস্ত কাঁঠালটা কিন্তু আমি এরকমভাবে কেটে নেব। তো যে যেমন পারবেন সেরকমভাবে কাটবেন, যেমনভাবে সাধারণত আমরা ইঁচড় কেটে থাকি তেমনভাবেই কাটতে হবে। তো এই যে আমি কেটে নিয়েছি, এটাকে এবার ধুয়ে পরিষ্কার করে নেব। তো দেখুন, এদিকে আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে। কড়ার ভিতর দিয়ে দেবো আমি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি তেলের ভিতর দিয়ে দেব টুকরো করে রাখা আলু। তো আলুগুলোকে দিয়ে বন্ধুরা আমি ভালো করে ভেজে নেব। আলুগুলোকে ভালো করে ভেজে নিলে তাহলে কিন্তু রেসিপিটি সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। তো দেখুন, আলুগুলোকে ভেজে উঠিয়ে নিয়েছি। এরপর আমি এঁচোড়টাকে দিয়ে দিলাম। এঁচোড়টাকেও আমি ভালো করে ভেজে নেব। এখানে কিন্তু আমি এঁচোড়টাকে সেদ্ধ করব না, যেহেতু আমি পুড়িয়ে নিয়েছি সেই জন্য কিন্তু আর সেদ্ধ করব না। আর এঁচোড়টাকে কেন পুড়িয়েছি বন্ধুরা, আমি কিন্তু ভিডিও শেষে বলে দেবো যে এঁচোড়টাকে আমি কেন পুড়িয়েছি। তো দেখুন, লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে এঁচোড়টাকে ভালো করে ভেজে নেব। তো দেখুন, এঁচোড়টা ভাজা হয়ে গেছে। এবার আমি এঁচোড়টাকে তুলে নেব। আবারও আমি ওই একই কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের ভিতর আমি দিয়ে দেব তেজপাতা, গোটা গরম মশলা ফোড়নে দিয়ে এরপর আমি মশলাটাকে একটু ভেজে নেব। এরপর আমি দেখুন এখানে একটা মশলা করে রেখে দিয়েছি, কাঁচা পাকা লঙ্কা, টমেটো, জিরে, চারমগজ, কাজু বাদাম একসঙ্গে পেস্ট করে রেখেছি। সেই মশলাটাকে আমি এখন এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নেব। তো বন্ধুরা, আমি মশলার কাপটা ধুয়েও একটু জল দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢিমে আঁচে ভালো করে কষিয়ে নেব। তো দেখুন, কষিয়ে আমি জলটাকে কমিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। যেহেতু আমি এঁচোড় ভাজার সময় আর আলু ভাজার সময় লবণ দিয়েছি, সেই জন্য কিন্তু এখন আমি লবণের পরিমাণটা একটু বুঝেই দেব। এরপর আমি দিয়ে দিলাম কালারের জন্য হলুদ, দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। সমস্ত মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব।
তো বন্ধুরা, কাশ্মীরি রেড চিলি পাউডারে কিন্তু কালার হবে, কিন্তু ঝাল হবে না। ঝাল যেটা দেওয়ার সেটা আমি আগেই দিয়ে দিয়েছি। তো সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা এঁচোড় আর এখানে আলুটাকে আমি দিয়ে দেব। তো বন্ধুরা, এরকমভাবে এঁচোড় রান্না করলে খেতে কিন্তু অসাধারণ হয়। যারা কখনো এঁচোড় খান না, খেতে ভালো লাগে না, তারাও কিন্তু চেয়ে চেটে পুটে খাবে। তো দেখুন আমি মশলাটাকে ভালো করে এঁচোড়ের সাথে মিশিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব জল পরিমাণ মতন। পরিমাণ মতন জলটাকে আমি দিয়ে দিয়েছি। এরপর আমি ভালো করে মিশিয়ে দেব। তো দেখুন মিশিয়ে দিয়েছি। এরপর আমি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তো দেখুন ঢাকাটা খুলে নিয়েছি। তো এঁচোড়টা ভালোভাবে ফুটে গেছে। এরপর আমি এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। আমি ঝোলটাকে আরও কমিয়ে নেব। তো দেখুন ঝোলটাকে কমিয়ে নিয়েছি, একদম মাখা মাখা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব অল্প একটু মিষ্টি। যারা মিষ্টি না খান তারা দেবেন না। দিয়ে দিলাম একটুখানি ঘি, আর দিয়ে দেব শাহি গরম মশলা। তো সমস্ত কিছু দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে আমি এটাকে নাবিয়ে নেব। তো দেখুন আমি নাড়িয়ে চাড়িয়ে নাবিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। বন্ধুরা, আপনারা এরকমভাবে একবার এঁচোড় রান্না করে খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগে। আর বন্ধুরা, কাঁঠালটাকে আমি পুড়িয়েছিলাম তার একটাই কারণ, অনেকে কিন্তু আঠার জন্য কাঁঠাল কাটতে চান না। তো এইভাবে পোড়ালে কিন্তু আঠা থাকবে না, তো কিন্তু এঁচোড়টা কাটার সময় একটু আঠা লাগবে না। তো এরকমভাবে এঁচোড়টা একবার পুড়িয়ে তারপর কেটে দেখবেন, আঠা কিন্তু একদম শুকিয়ে যায়। আর রেসিপি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।